আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, IBN নিউজের নিয়মিত এবং সবচাইতে গুরুত্বপূর্ণ ও নজিরবিহীন এক ঐতিহাসিক সান্ধ্যকালীন আয়োজনে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ ও স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি সাবরিনা। আপনারা জানেন, আজ দুপুরে আমরা কোনো ভিডিও আপলোড করিনি, কারণ আজ বুধবার সপ্তাহের মাঝখানের এই দিনটিতে বিশ্ব রাজনীতি এবং মধ্যপ্রাচ্যের রণক্ষেত্রে এমন কিছু নাটকীয় এবং গোপন ঘটনা ঘটেছে যা খণ্ড খণ্ড করে প্রকাশ করা সম্ভব ছিল না। তাই আমরা সারাদিন ধরে ওয়াশিংটন, তেল আবিব এবং তেহরান থেকে আসা সেই সব গোপন নথিপত্র এবং এক্সক্লুসিভ খবরগুলো যাচাই বাছাই করেছি, যাতে করে আজকের এই একটি ভিডিওর মাধ্যমে আপনারা যুদ্ধের এবং রাজনীতির পুরো চিত্রটি পরিষ্কারভাবে বুঝতে পারেন। আজকের সন্ধ্যাটি ইরানের জনগণের জন্য একটি অত্যন্ত কঠিন এবং বেদনাদায়ক সন্ধ্যা হতে যাচ্ছে, কারণ একদিকে যুদ্ধের দামামা আর অন্যদিকে ভয়াবহ অর্থনৈতিক ধস, যা পারস্যের সিংহকে ভেতর থেকে দুর্বল করার এক গভীর ষড়যন্ত্র। তবে মূল খবরে এবং সেই রোমহর্ষক বিশ্লেষণে প্রবেশ করার আগে আপনাদের কাছে আমার বিনীত ও বিশেষ অনুরোধ, আপনারা যারা যুদ্ধের একদম সত্য খবর এবং গভীর বিশ্লেষণ সবার আগে জানতে চান, তারা এখনই ভিডিওর নিচে থাকা কালো রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল আইকনটি অন করে দিন, যাতে সঠিক তথ্যটি সবার আগে আপনার ডিভাইসে পৌঁছে যায়। দর্শক, আজকের দিনের সবচাইতে ব্রেকিং এবং তোলপাড় করা খবরটি এসেছে আমেরিকা থেকে। হোয়াইট হাউসের ওভাল অফিস থেকে একটি গোপন সূত্র নিশ্চিত করেছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ দুপুরে ইরানের বিরুদ্ধে তার বিখ্যাত এবং বিতর্কিত ম্যাক্সিমাম প্রেশার বা সর্বোচ্চ চাপ প্রয়োগের দ্বিতীয় ধাপ বা ফেজ টু শুরু করার ঘোষণা দিয়েছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ এক কঠোর বিবৃতিতে বলেছেন যে ইরান যেহেতু তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করছে না এবং ইসরায়েলের বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালিয়ে যাচ্ছে, তাই আমেরিকা আজ থেকে ইরানের কেন্দ্রীয় ব্যাংক এবং তেল রপ্তানির উপর এমন কিছু নিষেধাজ্ঞা কার্যকর করছে যা দেশটির অর্থনীতিকে পঙ্গু করে দেবে। এবং শুধুমাত্র তেল নয়, ইরানের পেট্রোকেমিক্যাল এবং স্টিল ইন্ডাস্ট্রির উপরও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যাতে ইরান বহির্বিশ্ব থেকে কোনো ডলার আয় করতে না পারে। ট্রাম্পের এই ঘোষণার পরপরই আজ সন্ধ্যা হতে না হতেই ইরানের শেয়ার বাজারে এবং মুদ্রা বাজারে ভয়াবহ ধস নেমেছে। তেহরান থেকে আমাদের গোপন প্রতিনিধিরা জানিয়েছেন যে আজ বিকেলের মধ্যেই ইরানের জাতীয় মুদ্রা রিয়াল বা তোমানের মান ডলারের বিপরীতে ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গেছে এবং তেহরানের গ্র্যান্ড বাজারে আজ এক হাহাকার পরিস্থিতি তৈরি হয়েছে। সাধারণ ব্যবসায়ীরা তাদের দোকানপাট বন্ধ করে দিয়েছে, কারণ টাকার মান এত দ্রুত কমছে যে তারা পণ্যের দাম নির্ধারণ করতে পারছে না। এবং সাধারণ ইরানি জনগণ আজ সন্ধ্যা থেকে এটিএম বুথগুলোর সামনে দীর্ঘ লাইন দিয়েছে এবং তাদের জমানো টাকা তুলে স্বর্ণ বা ডলারে কনভার্ট করার চেষ্টা করছে, যা দেশটির অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য এক বিশাল হুমকি হিসেবে দেখা দিয়েছে।
তবে দর্শক, ইরানের এই অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যেও দেশটির সরকার এবং তাদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আজ সন্ধ্যায় এক দৃঢ় এবং সাহসী ঘোষণা দিয়েছেন। ইরানি প্রেসিডেন্ট রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের এই অর্থনৈতিক সন্ত্রাসবাদ বা ফাইন্যান্সিয়াল টেরোরিজম ইরানকে নত করতে পারবে না, বরং ইরান এখন আরও বেশি শক্তি নিয়ে প্রতিরোধ গড়ে তুলবে। এবং এই কথার প্রমাণ হিসেবে ইরান আজ সন্ধ্যায় তাদের গোপন মিসাইল সিটিগুলো থেকে নতুন একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে হাজার হাজার ইমাদ, সেজ্জিল এবং ফাত্তা হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল যুদ্ধের জন্য প্রস্তুত রাখা হয়েছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান অর্থনৈতিকভাবে দুর্বল হলেও সামরিকভাবে তারা এখন ইতিহাসের সবচাইতে শক্তিশালী অবস্থানে রয়েছে এবং তাদের ভূগর্ভস্থ মিসাইল ভাণ্ডারগুলো এতটাই গভীরে তৈরি করা হয়েছে যে আমেরিকার বাংকার বাস্টার বোমাও সেখানে পৌঁছতে পারবে না। ইরান পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে যে যদি তাদের তেল রপ্তানি করতে না দেওয়া হয়, তবে হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের কোনো দেশের তেলবাহী জাহাজ তারা যেতে দেবে না এবং প্রয়োজনে তারা পারস্য উপসাগরে মাইন পেতে রাখবে, যা বিশ্ব অর্থনীতিকে পুরোপুরি স্তব্ধ করে দিতে পারে। দর্শক, এদিকে ইসরায়েলের পরিস্থিতিও আজ খুব একটা ভালো নয়। যদিও তারা ভাবছে ইরানের অর্থনৈতিক ধসে তারা লাভবান হবে, কিন্তু ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ আজ সন্ধ্যায় প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সতর্ক করে বলেছে যে অর্থনৈতিকভাবে দেউলিয়া হতে যাওয়া ইরান আরও বেশি বিপজ্জনক হতে পারে, কারণ তাদের হারানোর আর কিছু থাকবে না এবং তারা যে কোনো মুহূর্তে ইসরায়েলের উপর do or die বা মরণ কামড় দিতে পারে। বিশেষ করে ইসরায়েলের ডিমোনা পারমাণবিক কেন্দ্রে ইরান হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই মরণ কামড় দেওয়ার আগেই আমেরিকা এবং ইসরায়েল যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সাইবার হামলার পরিকল্পনা করছে বলেও কিছু অসমর্থিত সূত্র দাবি করছে, যা পরিস্থিতিকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। দর্শক, গাজার পরিস্থিতি নিয়ে আজ আমরা যে তথ্য পেয়েছি তা অত্যন্ত হৃদয়বিদারক। আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো জানিয়েছে, উত্তর গাজার খাদ্যের অভাবে আজ আরও বেশ কয়েকজন শিশুর মৃত্যু হয়েছে এবং ইসরায়েলি বাহিনী আজও ত্রাণবাহী ট্রাক আটকে দিয়েছে, যা ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে করা হচ্ছে বলে ফিলিস্তিনি নেতারা অভিযোগ করছেন। গাজার জাবালিয়া রিফিউজি ক্যাম্পে আজ ইসরায়েলি বিমান হামলায় ব্যাপক প্রাণহানি ঘটেছে এবং সেখানে চিকিৎসার কোনো সরঞ্জাম অবশিষ্ট নেই বলে ডাক্তাররা জানিয়েছেন। দর্শক, লেবানন সীমান্তেও আজ হিজবুল্লাহ এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে দিনভর ভারী গোলা বিনিময় হয়েছে এবং হিজবুল্লাহ আজ সন্ধ্যায় দাবি করেছে তারা ইসরায়েলের উত্তরাঞ্চলীয় কমান্ড সেন্টারে আঘাত হেনেছে, যার ফলে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত হয়েছে এবং ইসরায়েলি মিডিয়াগুলো এই খবরটি সেন্সর করার চেষ্টা করছে বলে জানা গেছে। হিজবুল্লাহের নতুন প্রধান আজ এক অডিও বার্তায় বলেছেন যে ইরান যদি অর্থনৈতিকভাবে আক্রান্ত হয়, তবে হিজবুল্লাহ ইসরায়েলের হাইফা এবং তেলআবিবের বিদ্যুৎ কেন্দ্রগুলোতে হামলা চালিয়ে পুরো ইসরায়েলকে অন্ধকারে ডুবিয়ে দেবে, যা যুদ্ধের মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দিতে পারে। এর সাথে যুক্ত হয়েছে ইয়েমেনের হুথি আনসারুল্লাহ বাহিনী, যারা আজ লোহিত সাগরে একটি ব্রিটিশ তেলবাহী জাহাজে ড্রোন হামলা চালিয়েছে এবং ঘোষণা দিয়েছে যে ইরান আক্রান্ত হলে তারা বাব আল মানদেব প্রণালী পুরোপুরি বন্ধ করে দেবে।
দর্শক, আন্তর্জাতিক রাজনীতির দিকে তাকালে দেখা যায়, রাশিয়া এবং চীন আজ যৌথভাবে ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজ ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক বার্তা পাঠিয়ে বলেছেন যে ইরানের অর্থনীতি ধ্বংস করা হলে রাশিয়া তাদের নিজস্ব ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে ইরানকে সহায়তা করবে এবং প্রয়োজনে ইরানে এস ফোর হান্ড্রেড এর পর এবার S five hundred missile defence system পাঠাবে, যা আমেরিকার এফ থার্টি ফাইভ বিমানের জন্য কাল হয়ে দাঁড়াবে। চীনও ঘোষণা দিয়েছে যে তারা ইরান থেকে তেল কেনা অব্যাহত রাখবে এবং আমেরিকার নিষেধাজ্ঞাকে তোয়াক্কা করবে না, যা দুই পরাশক্তির মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। দর্শক, ভিডিওর এই পর্যায়ে আমরা আপনাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চাই, তা হল ইরানের এই অর্থনৈতিক সংকটের সুযোগ নিয়ে ইসরায়েল এবং আমেরিকা ইরানের ভেতরে কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে উস্কে দেওয়ার চেষ্টা করছে এবং আজ সন্ধ্যায় ইরানের খুজেস্তান প্রদেশে একটি তেলের পাইপলাইনে বিস্ফোরণের খবর পাওয়া গেছে, যা এই ষড়যন্ত্রের অংশ বলে মনে করা হচ্ছে। তবে ইরানের রেভলিউশনারি গার্ড বা আইআরজিসি কঠোর হাতে এই অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড দমনের ঘোষণা দিয়েছে এবং তারা হুঁশিয়ারি দিয়েছে যে দেশের ভেতরে যারা আমেরিকার হয়ে কাজ করবে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ এনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হবে। দর্শক, আমরা লক্ষ্য করছি যে মধ্যপ্রাচ্যের এই অস্থিরতা এখন শুধুমাত্র একটি আঞ্চলিক সমস্যা নয়, বরং এটি তেলের দাম বাড়িয়ে দিয়ে সারা বিশ্বের সাধারণ মানুষের পকেটে আঘাত হানতে শুরু করেছে এবং আগামী দিনগুলোতে যদি হরমুজ প্রণালী বন্ধ হয় তবে বিশ্ববাজারে তেলের দাম ব্যারেল প্রতি দুশো ডলার ছাড়িয়ে যেতে পারে, যা আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য এক ভয়াবহ সংবাদ হতে পারে। ইতিমধ্যে ইউরোপের দেশগুলো আতঙ্কে আছে, কারণ শীতকালে গ্যাসের সরবরাহ বন্ধ হয়ে গেলে তাদের অর্থনীতি ধসে পড়বে। দর্শক, পরিস্থিতি যখন এতটাই উত্তপ্ত তখন আমরা সাধারণ মানুষের মনে এক ধরনের আতঙ্ক লক্ষ্য করছি যে আসলে কি হতে যাচ্ছে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন প্রতিবেশী দেশগুলোর ভূমিকা কি, বিশেষ করে সৌদি আরব এবং আরব আমিরাত এই পরিস্থিতিতে কোন পক্ষে অবস্থান নেবে তা নিয়ে কূটনৈতিক মহলে চলছে নানা জল্পনা। সৌদি আরব আজ জরুরি ভিত্তিতে আরব লীগের বৈঠক ডেকেছে এবং তারা আমেরিকাকে অনুরোধ করেছে যেন এখনই ইরানে কোনো সামরিক হামলা না চালানো হয়, কারণ ইরান পাল্টা হামলা চালালে সৌদি আরবের তেলের খনিগুলো সবার আগে ধ্বংস হবে। তবে আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে বিস্তারিত যাচ্ছি না, কারণ বর্তমানে মূল ফোকাস এখন ইরান এবং আমেরিকার এই সরাসরি সংঘাতের দিকে এবং ডোনাল্ড ট্রাম্পের এই আগ্রাসী নীতির ফলে মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে যাবে কিনা সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, তবে যাওয়ার আগে আপনাদের একটি প্রশ্ন করতে চাই। আপনারা কি মনে করেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং ডলারের আঘাত কি ইরানকে থামাতে পারবে, নাকি ইরান তাদের সামরিক শক্তি দিয়ে এর জবাব দেবে এবং টাকার মান কমে যাওয়ায় ইরানের জনগণ কি সরকারের বিরুদ্ধে যাবে, নাকি তারা আমেরিকার বিরুদ্ধে একজোট হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং আজকের এই মেগা আপডেটটি তৈরি করতে আমাদের সারাদিন পরিশ্রম করতে হয়েছে, তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন।
দেখা হবে আগামীকালের ভোরের ভিডিওতে আরও নতুন কোনো ব্রেকিং নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন এবং IBN নিউজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।